শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কেন বিজেপি ছাড়লেন জন বার্লা? শুভেন্দুর বিরুদ্ধে একের পর এক বোমা ফাটালেন। যান গিয়ে ক্ষমা চান। কর্নেল কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যে বিজেপি মন্ত্রীকে তিরস্কার সুপ্রিম কোর্টের। মমতার বিশাল ঘোষণা, 23টি জেলা পেতে চলেছে 23টি শপিং মল। বিকাশ ভবনে তুলকালাম, মেন গেট ভেঙে ভিতরে ঢুকে বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। 26-এর ভোটের আগেই জয়ের মন্ত্র বলে দিলেন অর্জুন সিং। এই কাজ করলেই বিজেপির জেতা নিশ্চিত। পাকিস্তান যেখানেই দাঁড়াবে সেখান থেকেই ভিক্ষুকদের লাইন শুরু হবে, পরিহাস রাজনাথের। এত তাড়াতাড়ি খেলা ঘুরে গেল বাংলাদেশে। ইউনূসের বিরুদ্ধে রাজপথে বিশাল সংখ্যক ছাত্রছাত্রীরা, আড়ালে হাসছেন হাসিনা। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপিতে জোর ধাক্কা। তৃণমূল কংগ্রেস যোগ দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। আজ বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের উপস্থিতিতে সরকারিভাবে শাসক দলে যোগ দিলেন জন বার্লা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের আগে পদ্মদিঘিতে বড় ভাঙন দেখা দিল। আজ কলকাতার তৃণমূল ভবনে এসে যোগ দেওয়ার পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ ফাঁস করলেন। এদিকে জন বার্লাকে পাশে বসিয়ে সুব্রত বক্সী বললেন, রাজ্য বিজেপিতে হতাশ হয়ে পড়েছিলেন জন বার্লা। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজে খুশি হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করার ইচ্ছা প্রকাশ করেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার আবেদন অনুমোদন করেছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে সাংসদ হন জন বার্লা। কেন্দ্রের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীও ছিলেন। জন বার্লার সঙ্গে 2024 সাল থেকে বিজেপির দূরত্ব বাড়তে থাকে। আজ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে জন বার্লা সাংবাদিক বৈঠকে বলেন, মন্ত্রী হিসেবে কাজ করতে গিয়ে অনেক বাধা পেতে হয়েছে। অন্যদিকে প্রাক্তন সাংসদ জন বার্লা বলেছিলেন, মুখ্যমন্ত্রী সুযোগ দিলে তিনি একসঙ্গে কাজ করতে চান। তারপর গত জানুয়ারি মাসে কালচিনিতে মুখ্যমন্ত্রীর সভামঞ্চে দেখা যায় বার্লাকে। অবশেষে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন জন বার্লা। এটা বাংলার বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে বড় প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। জন বার্লার বক্তব্য, 160 কোটির হাসপাতাল বানাতে চেয়েছিলাম, রেলের জমিতে হাসপাতাল তৈরি হচ্ছিল, 100% ফান্ড জোগাড় করেছিলাম, বিরোধী দলনেতা আটকে দিয়েছিলেন। মানুষের জন্য কাজ করতে চেয়েছিলাম, কিন্তু শুভেন্দু অধিকারী আটকে দেন। এভাবে আটকালে কে দলে কাজ করবে? তাছাড়া উত্তরবঙ্গের উন্নয়নে নানা কাজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নয়া দিশা পেয়েছেন চা বাগানের শ্রমিকরা। তবে জনসমর্থনে জিতে মন্ত্রী হলেও সাধারণ মানুষের জন্য কিছুই করতে পারেননি জন বার্লা। প্রাক্তন এই কেন্দ্রীয় মন্ত্রী আজ দলবদল এবং ফুলবদল করে বলেন, 7 মাস আগে থেকে কথা চলছিল, দিদি ফোন করেছিলেন। আমি চেয়েছিলাম চা বাগান নিয়ে কাজ করতে। মন্ত্রী হয়ে কাজ করতে গিয়ে সবসময় বাধা পেয়েছি। শুভেন্দু রেল দপ্তরে ফোন করে কাজে বাধা দেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর চা বাগানের জন্য অনেক কাজ করেছেন, জমির পাট্টাও দিয়েছেন। কেন এই দল করব যেখানে আমাকে বাধা দেওয়া হয়? আমারই দল আমাকে অপমান করছে, উন্নয়নের কাজ করতে দিত না। আদিবাসীদের অধিকারও ছিনিয়ে নেওয়া হবে এবার। দিদি সবাইকে নিয়ে চলেন। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জের শীর্ষ আদালতে তিরস্কারের মুখে মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই তার মন্তব্যকে অগ্রহণযোগ্য এবং অসংবেদনশীল বলে আখ্যা দিয়ে জানান, সাংবাদিক পদে থাকা কোনো ব্যক্তির কাছ থেকে এই ধরনের মন্তব্য আশা করা যায় না। এরপরই বিজয়কে ধমক দিয়ে তিনি বলেন, কিভাবে এই ধরনের মন্তব্য মুখ থেকে বেরোয়? যান, হাইকোর্টে গিয়ে এক্ষুনি ক্ষমা চান। পাশাপাশি গ্রেপ্তারি এড়াতে সুপ্রিম কোর্টে যে রক্ষা কবচের আবেদন করেছিলেন বিজয়, তাও এদিন খারিজ করে দিয়েছেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্ট কড়া ভাষায় জানিয়েছে, একদিনে আপনার কোনো কিছুই বদল হবে না। আপনি নিজে জানেন আপনি কী রকম মানুষ। ভারতীয় সেনার কর্নেল কুরেশির ধর্ম নিয়ে কুরুচিকর মন্তব্য করায় বুধবার বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়েরের নির্দেশ দিয়েছিল মধ্যপ্রদেশ হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে বৃহস্পতিবার সকালে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন বিজয়। প্রসঙ্গত, হাইকোর্টের ওই নির্দেশের পর ইন্দোরের একটি থানায় ইতিমধ্যেই তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়েছে। গ্রেপ্তারি থেকে বাঁচাতেই তিনি তড়িঘড়ি সুপ্রিম দরবারে যান। এবার সেখানেও জোর ধাক্কা খেলেন বিজয়। দেশ জুড়ে ক্ষুদ্র শিল্পে পশ্চিমবঙ্গ যে শীর্ষে রয়েছে তা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই মুহূর্তে দেশে ক্ষুদ্র শিল্পে পশ্চিমবঙ্গ পহেলা নম্বর। এই মুহূর্তে রাজ্যের 90 লক্ষ ইউনিটে 1 কোটি 40 লক্ষ মানুষ কাজ করে। রাজ্যে 660টি খানা ক্লাস্টার আগে ছিল, এখনও অনেকেই জমি চাইছেন। বাংলায় বিনিয়োগের জন্য প্রচুর চাহিদা তৈরি হয়েছে। আমরা যতটা পারছি প্রসেস করে, জমি দেখে, ক্রস চেক করে, সময় নিয়ে সব জায়গা থেকে ক্লিয়ারেন্স করে তারপর অনুমোদন দিচ্ছি। ক্ষুদ্র উদ্যোক্তাদের পণ্য বিপণনের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। রাজ্যের 23টি জেলায় 23টি শপিং মল বা বড় মার্কেট নির্মাণের পরিকল্পনার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা বলেছিলাম সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করার জন্য আমরা 23টা জেলায় 23টি শপিং মল তৈরি করব। সরকার 1 একর জমি দেবে বিনা পয়সায়। বেসরকারি সংস্থাগুলি বিল্ডিং তৈরি করবে। সেক্ষেত্রে সরকার জমি দিচ্ছে বলেই সেই বিল্ডিংয়ের দুটি ফ্লোর আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দেওয়া হবে। এই শপিং মলগুলি স্থানীয় পণ্যের বাজারজাতকরণে সহায়ক হবে বলেই মনে করছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে 11টি জেলায় এই প্রকল্পের জন্য জমির ছাড়পত্র দেওয়া হয়েছে। এগুলি হল পুরুলিয়া, দার্জিলিং, বাঁকুড়া, কোচবিহার, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর ও উত্তর দিনাজপুর। মুখ্যমন্ত্রী বলেন, এছাড়া আরও 12টি এই ধরনের শপিং মল প্রসেসে রয়েছে। সেগুলো অনুমোদন পেলে সব জেলায় এ ধরনের একটি করে প্রতিষ্ঠান তৈরি হবে। ভারত পাকিস্তান সাম্প্রতিক সংঘাত শেষে যুদ্ধবিরতির অবকাশে বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরে পৌঁছলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শ্রীনগরের চিনার কর্পস সদর দপ্তর পরিদর্শন শেষে সেনা ও বিমান বাহিনীর সদস্যদের সঙ্গে কৌশলগত আলোচনা সারেন তিনি। পাশাপাশি পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় নিহত সাধারণ নাগরিক ও যুদ্ধের শহীদ জওয়ানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন মন্ত্রী। শ্রীনগর থেকে দেওয়া এক বক্তব্যে রাজনাথ সিং বলেন, ওরা আমাদের মাথায় আঘাত করেছে, আমরা ওদের হৃদয়ে আঘাত হেনেছি। তার এই মন্তব্য অপারেশন সিঁদুরের প্রতিক্রিয়ায় ভারতের পাল্টা কৌশলগত সাফল্যের ইঙ্গিত দেয়। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ও কূটনৈতিক ব্যর্থতা। পাকিস্তানের বর্তমান আর্থিক দৈন্যদশা প্রসঙ্গে রাজনাথ বলেন, আজ পাকিস্তান এমন অবস্থায় পৌঁছেছে, ওরা যেখানে দাঁড়াবে সেখান থেকেই ভিক্ষুকদের লাইন শুরু হবে। তিনি ব্যঙ্গ করে উল্লেখ করেন, পাকিস্তান যেখানে আইএমএফ থেকে ঋণ চায়, ভারত সেখানে আইএমএফকে তহবিল সরবরাহ করে। বছরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে রয়েছে প্রতিবেশী রাজ্য বিহারের নির্বাচন। এই দুই গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখে নিজেদের মতো করে রণনীতি সাজাতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। এই আবহে বিজেপির জয়ের পথ বাতলে দিয়ে চমক দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার মতে, একটি বিশেষ কৌশল অবলম্বন করতে পারলেই নাকি দুটি রাজ্যেই বিজেপির জয় নিশ্চিত হবে। অর্জুনের জয়ের মন্ত্র। অর্জুন সিংয়ের দেওয়া জয়ের মন্ত্র হল, বিহারে কর্মসূত্রে বসবাসকারী বাঙালি ভোটারদের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার জন্য তাদের নিজ রাজ্যে ফিরিয়ে আনতে হবে। একইভাবে পশ্চিমবঙ্গে বসবাসকারী বিহারি ভোটারদের বিহার নির্বাচনে ভোট দেওয়ার জন্য তাদের নিজ রাজ্যে পাঠাতে হবে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের দাবি, এই বিপুল সংখ্যক ভোটার গেম চেঞ্জার হতে পারেন এবং তাদের সঠিক সময়ে ব্যবহার করতে পারলেই বিজেপি দুটি রাজ্যেই ক্ষমতা দখল করতে পারবে। তিনি স্পষ্টভাবে বলেছেন, এই সকল বাঙালিদের ভোট দেওয়ার জন্য রাজ্যে পাঠানো হোক, আর এখানে যে সকল বিহারের ভোটার রয়েছেন তারাও এই রাজ্য থেকে গিয়ে বিহারে নিজেদের ভোট দেবেন। যদি এটা করা যায় তাহলে দুটি রাজ্যেই বিজেপির জয় নিশ্চিত। তিনি সম্প্রতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সতীশচন্দ্র দুবের কাছে এই আর্জি জানিয়েছেন বলেও খবর। রাজনৈতিক প্রেক্ষাপট ও অর্জুনের বিশ্লেষণ। 2021 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূলের কাছে কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছিল বিজেপি।
2024 সালের লোকসভা ভোটেও রাজ্যে দলের ফলাফল প্রত্যাশা অনুযায়ী হয়নি। এই প্রেক্ষাপটে 26-এর বিধানসভা ভোটে যাতে একই ফলের পুনরাবৃত্তি না হয়, সেই কারণেই আগেভাগে অর্জুন সিং এই কৌশলের কথা বললেন। তিনি শুধু ভোটার স্থানান্তরের কথাই বলেননি, ভোট ময়দানে সাফল্য পেতে গেলে দলের সকলকে শুধু ভাষণ দেওয়া বা শোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে বাস্তবে ময়দানে নামতে হবে বলেও জানান। দলীয় কর্মীদের সক্রিয়তার প্রয়োজনীয়তা বোঝাতে গিয়ে অর্জুন সিং একটি তাৎপর্যপূর্ণ উদাহরণ টেনেছেন। তিনি বলেন, বিজেপির ডিফেন্স সিস্টেম শক্তিশালী করতে হবে। প্রধানমন্ত্রী মোদী যেমন ডিফেন্স সিস্টেম পোক্ত করে 3 ঘন্টার মধ্যে ভারতে বসেই পাকিস্তানকে শিক্ষা দিয়েছেন, তেমনই বিজেপির ডিফেন্সও মজবুত করতে হবে। তিনি আক্ষেপ করে বলেন যে অনেক সময় দলের কর্মীরা কেবল ভাষণ দেন, শোনেন এবং তারপর ঘরে গিয়ে শুয়ে পড়েন, যা কাঙ্ক্ষিত নয়। 26-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যখন প্রতিটি দল নিজেদের মতো করে গুটি সাজাতে শুরু করেছে, তখন অর্জুন সিংয়ের এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিহারে থাকা বাঙালি ভোটার যদি নিজ রাজ্যে এসে ভোট দেয়, তাহলেই বিজেপি জয়ী হবে। তার এই দাবি কতটা বাস্তবায়িত হবে এবং এর প্রভাব কতটা পড়বে, সেটাই এখন দেখার বিষয়।